ঘন্টায় দেড়শো থেকে দুশো কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর এক নতুন ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই মধ্য বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। পাশাপাশি ঘূর্ণিঝড় ঠিক কখন উপকূলে ল্যান্ডফল করবে, এই মুহূর্তে শীতের পূর্বাভাসকে নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরও বা কী জানিয়েছে, তো সমস্ত কিছু বিস্তারিত জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সরাসরি আপনারা লাইভ দেখতে পারছেন যে নতুন বছরের শুরুতেই কিন্তু একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, যা শক্তিশালী রূপ নিয়ে উপকূলে আছড়ে পড়বে। তো এই মুহূর্তে এর অবস্থান দেখতে পাচ্ছি মধ্য বঙ্গোপসাগরে রয়েছে, যা আস্তে আস্তে উপকূলের দিকে এগিয়ে যাবে। তবে কোন উপকূলে আছড়ে পড়বে সেটা তো আপনাদেরকে জানাবো। তার আগে আমরা এই মুহূর্তে দেখে নেব আবহাওয়ার কি পরিবর্তন রয়েছে, বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা, বা এদিকে বাংলাদেশ, ত্রিপুরা থেকে অসম কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু অসমের দিকেই বেশি রয়েছে, বাংলাদেশের দিকেও রয়েছে এবং আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি এদিকে অসমের দিকের গোয়ালপাড়া থেকে শুরু করে গুয়াহাটি, নওগাঁও, তেজপুর থেকে শুরু করে এদিকে হোজাই, ডিমাপুর, শিলং, এদিকেও কিন্তু আমরা ঘন কালো মেঘ দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর, কালাই, রংপুরের দিকেও কিন্তু কিছুটা মেঘ রয়েছে। আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু হালকা মাঝারি মেঘ রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে, তবে সেরকম মেঘ নেই, একটা হালকা মাঝারি মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের যে পূর্বাভাস সেটা কিন্তু একটা রয়েছে। বৃষ্টি এবং বজ্রমুট করেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা এখানে প্লে করে নিলে স্পষ্ট বুঝতে পারবেন মেঘগুলো কোন দিক থেকে কোন দিকে অগ্রসর হচ্ছে। আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং পশ্চিমে যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বীরভূম, মুর্শিদাবাদ হয়ে মেঘ কিন্তু ক্রমশ বাংলাদেশ হয়ে অসমের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছি আমরা পরিষ্কারভাবে এই মেঘগুলো যাচ্ছে, এর জেরেই কিন্তু একটা বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। তো বৃষ্টি এবং বজ্রমুট করে দেখালে আপনারা আরেকটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। বৃষ্টি এবং বজ্রমুট করে যদি আপনাদেরকে দেখাই এই মুহূর্তে সরাসরি আপডেটে যদি দেখিয়ে দিই বৃষ্টি এবং বজ্রমুট করে, তাহলে আপনারা পরিষ্কারভাবে দেখতে পারবেন যে বৃষ্টিপাতের কিছুটা কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জায়গাগুলিতে আমরা এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগটা, কক্সবাজার এই সাইডটা, ত্রিপুরা এবং অসমের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হলেও কিন্তু হতে পারে।
মেঘমালা করে দেখালে আরেকটু বুঝতে পারবেন যে মেঘগুলো আমি আপনাদেরকে বললাম যে মেঘগুলো যে ক্রমশ সরে যাচ্ছে এই সাইড হয়ে অসম হয়ে এদিকে বাংলাদেশ ত্রিপুরা হয়ে যে মেঘগুলো যাচ্ছে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকেও হালকা মাঝারি মেঘ কিন্তু রয়েছে, তবে এই মেঘ থেকে যে ভারী লেভেলের বৃষ্টি সেটা কিন্তু নেই। ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আগামীকাল রয়েছে, আজকে সেরকম নেই। আজকে শুধুমাত্র বাংলাদেশের চিটং, মহেশখালী এই সাইডটা এবং ত্রিপুরা সাইডটা হতে পারে। আগামীকাল কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একটা ভারী লেভেলের বৃষ্টিপাত আগামীকাল থাকছে। দেখুন এখানে বৃষ্টি এবং বজ্রমুট করলে আপনারা বুঝতেই পারবেন যে ত্রিপুরার দিকে, এদিকে যদি দেখি আমরা ত্রিপুরার আগরতলা, আমবাসা, এদিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, এদিকে অসমের কিছুটা সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল কিন্তু রয়েছে। তবে উত্তরবঙ্গের দিকেও হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তবে সেরকমভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে নেই। এবং এই বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে শিলচর এবং মণিপুরের দিকে অর্থাৎ অগ্রসর হবে। একটা ঘূর্ণাবর্তের জেরে এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আগামীকাল কিছুটা বেশি লেভেলের বৃষ্টি, পরশু সোমবার দিন সেরকমভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, হালকা মাঝারি বৃষ্টি হলেও পরশু কিন্তু হতে পারে। পরিষ্কারভাবে আপনাদেরকে দেখাতে পারলাম যে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলার দিকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, এদিকে আমরা যদি দেখি মুর্শিদাবাদের দিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। এদিকে আমরা যদি দেখি দীঘা, কোনটাই, গঙ্গাসাগর, নামখানা সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার থাকছে। এদিকে মালদা, দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকেও আকাশ পরিষ্কার থাকছে। তবে দার্জিলিংয়ের সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, কেননা আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের সিলেট, ত্রিপুরার দিকে কিন্তু রয়েছে, বিশেষ করে মণিপুরের দিকেও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কারভাবে আপনারা বুঝতেই পারলেন বৃষ্টিপাতের সম্ভাবনা আজকের তুলনায় আগামীকাল কিছুটা বেশি রয়েছে, পরশু হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে নতুন যখন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, এর জেরে কিন্তু একটা বড়সড় বিপদ কিন্তু আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, ঘূর্ণিঝড় মিগজামের প্রভাবে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তামিলনাড়ু, অন্ধ্র উপকূল আপনাদের প্রত্যেকেরই জানা। তো এই যে নতুন ঘূর্ণিঝড় নতুন বছরে যে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবেও কিন্তু একটা বড়সড় ক্ষয়ক্ষতির সম্ভাবনা কিন্তু রয়েছে। তাপমাত্রার আপডেটে আপনাদেরকে জানাবো, তার আগে আমরা ঘূর্ণিঝড়ের আপডেটেই আপনাদেরকে জানিয়ে দিই, তারপর তাপমাত্রার আপডেটে আপনাদেরকে একদম ডিটেলস জানিয়ে দেবো যে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে এই মুহূর্তে রয়েছে। জিএফএস মডেল করলাম এবং আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেবো একদম নতুন বছর জানুয়ারিতে যদি আমরা দেখি একদম জানুয়ারির দিকে, তাহলে আপনারা দেখতে পারবেন যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম ক্রমশ বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হবে এবং এটা কিন্তু আরও শক্তিশালী রূপ নিয়ে দেখতে পাচ্ছি আমরা যে ঘূর্ণিঝড়ের সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে এবং এটা আরও শক্তিশালী রূপ নিয়ে কিন্তু উপকূলের দিকে অগ্রসর হবে। আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের তিরিশ থেকে একত্রিশ তারিখের নাগাদ এটা কিন্তু একদম শ্রীলঙ্কা, অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে এটা শ্রীলঙ্কার কাছাকাছি থাকবে। আস্তে আস্তে এটা দেখতে পাচ্ছি ঘুরপাক হয়ে তিরিশ থেকে একত্রিশ তারিখ নাগাদ এটা কিন্তু ক্রমশ একদম আরও শক্তিশালী রূপ নিয়ে অগ্রসর হতে হতে এটা কিন্তু জানুয়ারির এক তারিখের দিকে মধ্য বঙ্গোপসাগরে প্রবেশ করবে। এর জেরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা যেমন থাকছে, তেমনই একটা ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনাও থাকছে। ঘূর্ণিঝড় মিগজামের প্রভাবে অন্ধ্র তামিলনাড়ু উপকূলে যে হারে বৃষ্টিপাত হয়েছিল, তো বন্ধুরা এই ঘূর্ণিঝড় যদি অন্ধ্র তামিলনাড়ু উপকূলে আছড়ে পড়ে তাহলে কিন্তু আরও ভয়ঙ্কর দুর্যোগের সম্ভাবনা থাকছেই। যদি এটা অন্ধ্র তামিলনাড়ু উপকূলে না যায় তাহলে কিন্তু উড়িষ্যা বা পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ বা ত্রিপুরা যে কোনো একটি জায়গায় কিন্তু এই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু পড়তে পারে। তো আশা করি এই ঘূর্ণিঝড় নিয়ে আপনাদের সমস্ত কোশ্চেন আমি ক্লিয়ার করতে পেরেছি যে একটি ঘূর্ণিঝড় রয়েছে। একদম আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী কিন্তু ডিসেম্বরের শেষ বা জানুয়ারির প্রথম দিকে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে যাবে। তো বন্ধুরা এবার আমরা তাপমাত্রার আপডেটে আপনাদেরকে নিয়ে যাব এবং দেখাবো যে তাপমাত্রার পারদ কতটা ঊর্ধ্বমুখী রয়েছে না নিম্নমুখী রয়েছে। আমরা তাপমাত্রা করে আপনাদেরকে এই মুহূর্তের আপডেটে নিয়ে যাব এবং সরাসরি দেখাবো যে আজকের তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো আমরা প্রথমত পশ্চিমবঙ্গের দিকে দেখব, তারপর আস্তে আস্তে বাংলাদেশ, ত্রিপুরা কভার করব। তো আমরা পশ্চিমবঙ্গের কলকাতার দিকে যদি দেখি, কলকাতা, চন্দননগর, এদিকে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলির দিকেও চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা কিন্তু রয়েছে। বাঁকুড়া চব্বিশ ডিগ্রি, পুরুলিয়ার দিকেও চব্বিশ ডিগ্রি, দুর্গাপুর পঁচিশ ডিগ্রি, কাটোয়া, বীরভূম এই সাইডটা পঁচিশ ডিগ্রি রয়েছে। আবার মুর্শিদাবাদের দিকেও চব্বিশ থেকে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। মালদাতেও পঁচিশ ডিগ্রি, বালুরঘাটেও পঁচিশ ডিগ্রি, দিনাজপুরের দিকেও চব্বিশ ডিগ্রি, কোচবিহার, আলিপুরদুয়ারে চব্বিশ ডিগ্রি, আবার শিলিগুড়ির দিকে চব্বিশ ডিগ্রির মধ্যেই তাপমাত্রা। দার্জিলিংয়ে কিছুটা কম থাকবে অবশ্যই, পাহাড়ি এলাকা পনেরো ডিগ্রি। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি তেইশ থেকে চব্বিশ ডিগ্রি, তেজপুরেও তেইশ ডিগ্রি রয়েছে। ডিব্রুগড়ে আমরা যদি দেখি তেইশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের যদি দেখি সিলেটে চব্বিশ ডিগ্রি, ময়মনসিংহ চব্বিশ, বগুড়া চব্বিশ, মহাদেবপুর পঁচিশ, রংপুরে পঁচিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা, রাজশাহী, মেহেরপুর এদিকেও পঁচিশ ডিগ্রি রয়েছে, ফরিদপুর চব্বিশ ডিগ্রি, ঢাকার দিকেও আমরা দেখতে পাচ্ছি পঁচিশ ডিগ্রি, তবে কুমিল্লার দিকে আবার ছাব্বিশ ডিগ্রি। আবার ত্রিপুরার দিকে তাপমাত্রা কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ত্রিপুরাতেই কিন্তু রয়েছে। তো ত্রিপুরাতে তাপমাত্রা কিছুটা বেশি। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগেও তাপমাত্রা ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো পরিষ্কারভাবে বুঝতে পারলেন তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। তো আশা করি আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পারলাম। নতুন ঘূর্ণিঝড় একটি আসছে যা প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে উপকূলের দিকে এগিয়ে আসছে, হয়তো জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে উপকূলে আছড়ে পড়তে পারে। পাশাপাশি আজ থেকেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ এবং ত্রিপুরার কিছুটি জায়গায়, এবং পাশাপাশি আগামীকালও কিন্তু বৃষ্টিপাত কিছুটা ভারী লেভেলের হতে পারে। কোন কোন জায়গাগুলিতে ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিয়েছি এবং তাপমাত্রার পারদ কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে সেটাও কিন্তু আপনারা বুঝতে পারলেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করছি। রাতের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।